দাদা কুদাতি
বাজারও যাস রে,
দাদা মোর তুমি দই নিয়ে আসিস,
দই নিয়ে আসবে, টাকা নাই দাদা।
ওই বাকি করে নিয়ে আসিস যা।
আরে তোর দই খাওয়া এত হাউস রে, দই খালি দই খালি দই। আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো যা। এই নাতিটার এত শালা দই খায়, এত দই খায় যে আর কয়ে আর শেষ নাই। কই রে আমি রামদা রে, কই রে?
দাদা দই নিয়ে আসি।
হয় রে হয়, দই নিয়ে আসে, এই ধর, এই দইটা ধর, ফ্রিজত থো, পরে ঠান্ডা হলে খাওয়াবে।
জি জি,
মুই একজনের থেকে টাকা পাবো, টাকাটা নিয়ে আসো, এখন ফ্রিজত ঢুকা যা।
ফ্রিজের ছুঁচো হবে, পরে খামো।
হয় হয় যা যা। আচ্ছা ঠিক আছে যা, মুই ঘুরে আসো যা।
শোনো ফ্রিজত
আচ্ছা যা রে যা, হইতে যা, মুই ঘুরে আসো।
দাদা গেছে দই খিলাসু দু হাতে, দাদা চলে গেছে, মুই এখন একলা খামু। বুড়াক দই খিলামু, ও চালাকি করে মুই দই নিয়ে আসতা কইছি, ও খিলামু। হ্যাঁ দই খিলামু বস।
এটা সেই মজা রে।
বাবা সব দই তো শেষ হয়ে গেছে, মোর দাদা আসে তো মোক গালাবে, বুদ্ধি কি করমু? আইডিয়া, পানিতে ভরে দিমু, ফ্রিজে তুলে দই পানি পানি হয়ে যায়। এই কথা বুড়া কয়ে বুঝামু, বয়স্ক মানুষ বুঝবে না। যাও পানি নিয়ে ব্যবস্থা এখন ফ্রিজের থুয়াসমু।
দাদা নাতি মিলে দইটা যায় খাই, বুঝলি? কই রে আমি রান্দা, ও রে আমি রান্দা, কই রে এদিকে আয়। আমি রান্দা, এই ব্যাগটা নিয়ে যা রে, তো তুই এই দইটা বার করে নিয়ে ধর।
দাদা ফ্রিজের তো দইটা নিয়ে আসো।
আচ্ছা নিয়ে আয় যা, এই যে বসে খামো যা নিয়ে আয়।
দাদা তো নিয়ে আয় তু। এই তো
দই আছে না খাইছি না কি করছি রে?
তুই ফ্রিজত থুবা কইতি, মুই থুইছু, মুই দই খাইছু।
কই আরে কোনো খামো খালি খামো পানি।
দই ফ্রিজত তুলে পানি হয় না না
এই সারা পানি হলে সারা জীবন দই ফ্রিজে তুলে শক্ত হয়, আর দই ছুঁয়ে পানি হয়ে যায় না।
তুই বয়স্ক না না তুই বুঝা পাস না, দই ফ্রিজে তুলে পানি হয়।
হ্যাঁ না না না, আচ্ছা তুই এটা খাই দেখ।
খাই দেখ এক নম্বর দই। না না না।